আজকে মাত্র 4 লাখ টাকায় পেয়ে যাবেন axio গাড়ি। শুধু 4 লাখ না, 4 লাখ 5 লাখ যে বাজেটই হোক না কেন, ডাউন পেমেন্ট দিয়ে 3 বছর 4 বছর 5 বছর মেয়াদে আপনি কিন্তু ব্যাংক লোন করে গাড়ি নিতে পারবেন।
জি
আছে তেলের গাড়ি, আবার কিন্তু হাইব্রিড এডিশন আছে। মানে আপনার যেটা ভালো লাগে, সিলভার আছে নাকি সাদা লাগবে, আপনার মডেল কোনটা লাগবে সেটা জাস্ট জানাবেন, ইনায়া অটোমোটিভ আপনাদের দিবে। আপনাদের জন্য আছে কিন্তু নোয়া। নোয়ার বাইরে যদি আর একটু বড় সাইজে যেতে চান, এই যে দেখেন একটা আছে হায়েস্ট, এই যে দেখেন আরেকটা আছে হায়েস্ট, এখানে যদি দেখেন আরেকটা, এই পাশে দেখেন আরেকটা, মানে চারদিক মিলাই হায়েস্ট আর হায়েস্ট।
জি
মার্কেট রেট থেকে তুলনামূলক অনেক কমে রিকন্ডিশন ইউনিট গুলো পাবেন। তার বাইরে সবচাইতে বেশি যেটা মুখ্য, সর্বনিম্ন ডাউন পেমেন্ট রেটে গাড়িগুলো বাইরের কাছ থেকে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি।
3 বছর 4 বছর 5 বছর মেয়াদে কিন্তু ব্যাংক লোন করারও সিস্টেম আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো না থেকে পারা যায়, 4 লাখ 5 লাখ টাকা যদি axio গাড়ি পাওয়া যায় ডাউন পেমেন্টে, তো সেখানে আইসা ভিডিও করতে এমনিই তো ভালো লাগে, তাই না?
জি ভাইয়া।
আজকে কিন্তু এই ভিডিওটা খুব সুন্দর করে করতে হবে, দর্শকদের জানাই দিতে হবে ইনশাল্লাহ।
জি, আজকে আমরা প্রথমে শুরু করি axio।
সো আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
এটা হলো axio নন হাইব্রিড তেলের গাড়ি। এটা আপনার হলো জাপান থেকে 4 পয়েন্টের গাড়ি আসছে। আপনি যদি এটা দেখেন, এটা তেলে চলে, তেলে চালিত। জাপানে এটা মাইলেজ হলো 45,000 কিলোর মতো। আর এটা ডাউন পেমেন্ট আমরা ধরলাম হলো 5 লক্ষ টাকা।
মাত্র 5 লাখ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন তেলের axio। যদি একটু ডাউন পেমেন্ট কমাতে চান, 4 লাখ টাকা ডাউন পেমেন্টেও কিন্তু আপনার জন্য axio আছে। মডেল কিন্তু সেই 20ই পাচ্ছে ইনশাল্লাহ, তাই না?
জি,
এইখানে কিন্তু এটা সাদা কালার, ভাই যেটা মাইলেজ বললো খুবই কম মাইলেজ আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমরা খুলে দিলাম ইনশাল্লাহ গাড়িটা। ভিতরে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার আসছে, মাইলেজও কিন্তু খুব কম, মাত্র 43,000 সামথিং আসছে আলহামদুলিল্লাহ।
43,000 কিলো।
সো এটা ডাউন পেমেন্ট কত, ক্যাশ টাকা কত?
এটা ডাউন পেমেন্ট হলো 5 লক্ষ টাকা, আর এটার প্রাইস হলো 25,50,000 টাকা।
জি 25-50। দেখাবো নোয়া গাড়ি, এটা কত মডেল?
এটা হলো নোহা 2020-এর মডেল, এটা হলো তেলের গাড়ি। আচ্ছা, এটার একটা মজার ব্যাপার হলো নোহা কিন্তু আমরা জানি 7 সিটার হয়, ঠিক না?
জি
আপনার কিন্তু এটা 8 সিটারের গাড়ি।
টোটাল 8 সিটের গাড়ি এটা।
জি
দর্শক দেখেন এইখানে ন্যাচারালি আমরা দেখি কি দুইটা সিট থাকে, বাট এইটাতে রয়েছে তিনটা সিট, পিছনে আবার আলাদা করে দুইটা সিট আছে, সামনের দিকে আছে।
জি।
টোটাল কিন্তু আপনারা 8 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
এটা হলো ওয়ান ডোর পাওয়ার আসছে, চাবি স্টার্ট, 48,000 কিলোমিটার।
মাশাআল্লাহ 48,000 প্লাস মাইলেজ আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সিট অরিজিনাল কন্ডিশনে আছে। এটা কিন্তু ওয়ান্ডার পাওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা আলহামদুলিল্লাহ। ওভারঅল গাড়িটা কিন্তু বেশ ভালো। এপাশ থেকে যদি আমরা দেখাই খুবই চমৎকার একটা লুক পেয়ে যাবেন। ভাই এই গাড়িটার মার্কেট রেট কত আছে?
এটা মার্কেট রেট 35, 35, 50 করে চলতেছে।
আর ভাই বছর শেষ হতে চললো, আজকে কমাবেন না?
এটা আপনাদের জন্য কমিয়ে এটার প্রাইস রাখা হচ্ছে 34,50।
আসল কথাটাই তো করলেন না ভাই।
এটা ডাউন পেমেন্ট মাত্র 7 লক্ষ টাকা।
7 লাখ শিওর?
7 লাখ শিওর।
মাত্র 7 লাখ টাকা। দেখেন আপনি প্রায় 34-35 লাখ টাকার গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। একসাথে লাগবে না টাকাটা, আপনি টাকাটা কিন্তু চাইলে 3 বছর 4 বছর 5 বছর মেয়াদে ব্যাংক লোন করে দিতে পারবেন।
জি,
জাস্ট কোথায় আসতে হবে গাড়িটা কিনতে? ইনায়া অটোমোটিভে, ভাইদের লোকেশনে।
ইনা অটোমেটিক।
ভাই লোকেশনটা?
জি, আমাদের location Rampura Banasree A block main রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রীর দিকে ঢুকতে হাতের ডান পাশে যে শোরুমটি, সেটি এলেইনা অটোমোটিভ।
সো দর্শক শুনে নিলেন, এরবারে ফোন নাম্বার দেওয়া আছে, যা যোগাযোগ করবেন। গাড়ির কিন্তু অভাব নাই, যে গাড়ি লাগুক না কেন সরাসরি এসে এখান থেকে নিতে পারেন। পার্কিং এ এতগুলো গাড়ি আছে, আপনি ভাবেন পোর্টে কতগুলো আছে অথবা জাপান থেকে নিয়ে আসার সিস্টেমটা কত ইজি।
জি
সো যদি লুফে নিতে চান সেই সুযোগটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেন কথা বলে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।